ভালো ভাবে বাঁচতে চাবে তবে তোমার শাস্তি হবে ভাবছ তুমি বিচার চাবে এবার বোকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা কথায় চলো এদিক সেদিক পা তবেও তুমি সব হারালে এ রাজ্য বলো কে খারাপ মানুষই আলোর দ্বারে এ হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কোথায় যাচ্ছি ভেসে থামব কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি ভাবছো থেকে সে রাজা আমরাই রাজা দিচ্ছি সাজা অফিস ব্যবসা সমাজ চালাই মানুষ হয়েও মানুষ চালাই আমরাই সেই মুখশ মানুষ ভালো সে যে উলাই